আল্লাহ তাআলা প্রত্যেকটি সৃষ্টিকে মানুষের প্রয়োজনে সৃষ্টি করেছেন। একবার ভাবুন তো, পৃথিবীতে যদি কোনো সাপ না থাকতো তাহলে কি হতো? কি হতো পরিবেশের, কি হতো মানুষের? আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি জীবন আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। প্রথমেই চলুন চিকিৎসা বিজ্ঞানে সাপের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করা যাক। সাপ চিকিৎসা বিজ্ঞানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে তাদের বিষ এবং শরীরের অন্যান্য উপাদান থেকে তৈরি বিভিন্ন ঔষধ ও গবেষণার জন্য। সাপের বিষে থাকে প্রোটিন, এনজাইম এবং নানান জৈব যৌগ, যা মানুষের শরীরে বিভিন্ন প্রভাব ফেলে থাকে। চিকিৎসা বিজ্ঞানে এই বিষ ব্যবহার করা হয় বিভিন্ন রোগ বা অবস্থার জন্য, যেমন হৃৎপিণ্ড এবং রক্তশিরা সংক্রান্ত ঔষধের ক্ষেত্রে cobra সাপের বিষ ব্যবহার করা হয়। cobra সাপের বিষের মধ্যে প্রোটিন থাকে যা রক্ত পাতলা করতে সাহায্য করে। স্ট্রোক বা হৃদরোগের জন্য ব্লাড থিনার ঔষধের গবেষণায় cobra সাপের বিষ ব্যবহার করা হয়। চিতা সাপ বা পিট ভাইপারের বিষে এক ধরনের এনজাইম থাকে যা রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। এই সাপের বিষ হৃদরোগের ঔষধে মডেল হিসেবে ব্যবহার করা হয়। king cobra সাপের বিষে এমন জৈব যৌগ থাকে যা ব্যথা কমায়। গবেষণায় দেখা গেছে কিছু ক্যান্সার কোষকে ধ্বংস করতে পারে king cobra সাপের বিষ। অ্যান্টিভেনম তৈরিতে সাপের বিষ অত্যন্ত গুরুত্বপূর্ণ। cobra সাপ, কাইম্যান সাপ, গোপাল সাপ ইত্যাদি সাপের বিষ সংগ্রহ করে বিশেষ ট্রিটমেন্ট তৈরি করা হয়। সাপের কামড়ে প্রাণ রক্ষা করার জন্য এই সাপের বিষ অ্যান্টিভেনম হিসেবে ব্যবহার করা হয়। রাসেল ভাইপার সাপের বিষ থেকে কিছু প্রোটিন বের করা যায় যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ব্ল্যাক মাম্বা সাপের বিষ থেকে পাওয়া কিছু যৌগের ব্যথানাশক প্রভাব মরফিনের চেয়েও বেশি শক্তিশালী। প্রতিটি সাপের বিষের কিছু নির্দিষ্ট প্রোটিন বা এনজাইম থাকে যা চিকিৎসার গবেষণার জন্য অমূল্য। এগুলো না থাকলে হৃদরোগ, ক্যান্সার বা ব্যথার জন্য চিকিৎসা বিজ্ঞানে একটি বড় ধরনের প্রভাব পড়ত। পৃথিবীতে যদি কোনো সাপ না থাকতো তাহলে পরিবেশ, প্রাণী জগৎ এবং মানুষের জীবন অনেকভাবে প্রভাবিত হতো। প্রথমত ইকোসিস্টেমের ভারসাম্য বিঘ্নিত হতো। সাপ খাদ্য শৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা বিভিন্ন ছোট প্রাণী, ইঁদুর, উর্বর কীটপতঙ্গ এবং ব্যাঙ ইত্যাদি খেয়ে থাকে। সাপ না থাকলে ইঁদুর এবং জটের সংখ্যা বৃদ্ধি পেত। এটি ফসল ও খাদ্য নিরাপত্তার সমস্যা সৃষ্টি করত। ইঁদুর ও অন্যান্য ছোট প্রাণীর সংখ্যা বেড়ে গেলে তারা আরও বেশি করে ফসল এবং উদ্ভিদ খেত, যা কৃষির জন্য ক্ষতিকর হতো। সাপ পৃথিবীতে ছোট হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাণী। তারা খাদ্য শৃঙ্খল নিয়ন্ত্রণ করে, রোগ নিয়ন্ত্রণ করে, কৃষি ও চিকিৎসায় গুরুত্বপূর্ণ অবদান রাখে। সাপ না থাকলে ইঁদুর এবং জটের সংখ্যা বেড়ে যেত, ফলে ফসল ধ্বংস হতো, শিকারী প্রাণীদের খাদ্য সংকট দেখা দিত, মানুষের জন্য রোগ এবং নিরাপত্তার ঝুঁকি বেড়ে যেত, মানুষ চিকিৎসা এবং গবেষণার অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎস হারাতো।